আসসালামু আলাইকুম দর্শক, এটা একটা ডিফেন্ডার ফ্যানের কন্ট্রোল সার্কিট চার্জার ফ্যানের। এই যে এখানে একটা সুইচ ছিল, এখানে একটা সুইচ ছিল। এই যে পুরাতন সুইচগুলো দেখতে পাচ্ছেন, এগুলা খুলে ফেলছি। এখন নতুন সুইচ নিয়েছি আমরা, এখন নতুন সুইচ লাগাবো। এই যে এগুলো নতুন সুইচ নিয়েছি, এখন নতুন লাগাবো। অনেকে সোল্ডারিং করতে গেলে এই পিনগুলো একসাথে থেকে শর্ট করে ফেলেন, পিনগুলো খুব ঘন ঘন তো তার জন্য শর্ট করে ফেলেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজভাবে লাগাবেন, পিন শর্ট না করে পিন কিভাবে লাগাইলে শর্ট হবে না। তার জন্য সুইচটা প্রথমে আমরা এখানে সেট করে নেব, নেওয়ার পর এখানে সোল্ডারিং করবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পিনের লাইন আছে করা। এবার আমরা এখানে সোল্ডারিং করে লাগাবো, আপনাদেরকে দেখাবো কিভাবে লাগাতে হয়। তো লাগানোর জন্য আমরা এখন সুইচটি নিয়ে নিলাম। প্রথমে একটা সুইচ নেব, নিয়ে এই যে দুইটা পিন দেখতে পাচ্ছেন, একটু একদম সাইডে দুইটা পিন আছে, আর বাকিগুলো একসাথে আছে। দুইটা পিন এই দিক দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন দুইটা পিন আলাদা একসাথে, আর বাকিগুলো খুব ঘন ঘন। যেহেতু এইভাবে আছে আমরা ঠিক সেম ভাবে এখানে বসিয়ে নেব, ঠিক এখানে সেম ভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর তারপর আমরা সোল্ডারিং করব। তো আমাদের পিনের সোজাসুজি ধরে একটু চাপ দিলে পিনটা সুইচটা বসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো পিন এদিকে চলে আসছে, তো বসে গেছে। এখন আমরা জ্বালাই করব। তা জ্বালাই করার সময় একসাথে জ্বালাই করব, তার জন্য এখানে আরেকটা পিন আছে, এটা হলো আমরা লাগিয়ে নিচ্ছি। এই যে এবার চাপ দিলাম, লেগে গেল। এখন শুধু সোল্ডারিং করব। সোল্ডারিং করার সময় আপনাদের পিন শর্ট হয়ে যায়, তবে এখানে অরিজিনালি দেখাই, এই পিন, এই পিন, এই পিন, এই তিনটা পিন একসাথে অরিজিনালভাবে কানেক্ট করা আছে। আমরা যদি এইভাবে শর্ট হয় প্রবলেম নাই। আর এটা, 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 এই তিনটা একসাথে শর্ট আছে, এবং কি এই পিনটা কোনো শর্ট নাই, এই পিনও কোনো শর্ট নাই, এই পিনও শর্ট নাই, সিঙ্গেল সিঙ্গেল পিন, ঠিক আছে। তো এখন এখানে আবার এই যে এই পাশে এই পাশে একটা পিন করা, এই পাশে এই পাশে একটা করা, এই পাশে এই পাশে একটা, এটা এটা একটা করা কানেক্ট। তো আমরা ঠিক এইভাবে সোল্ডারিং করে দেবো। যদি আমাদের এই পিন আর এই পিন শর্ট হয় তাহলে প্রবলেম আছে, এই পিন এই পিন শর্ট হলে প্রবলেম নাই, তবে এই পিন এই পিন অনেক দূরত্ব আছে, শর্ট হবেও না। তো সোল্ডারিং করার জন্য আমরা আমাদের রাং সোল্ডারিং আয়রন নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তারপর সোল্ডারিং রাং নিয়ে নিলাম। এখন সোল্ডারিং করার জন্য আমরা কিভাবে সোল্ডারিং করি দেখেন, এই যে আমাদের সোল্ডারিং রাং তাড়াতাড়ি এভাবে ধরে আমরা একটু একটু দেবো, এই যে সোল্ডারিং হয়ে যাচ্ছে।
আমরা এখানে বেশি বেশি রাং দেওয়া যাবে না, বেশি বেশি রাং দিলে রাং শর্ট হয়ে যাবে পিন, ঠিক আছে? আমরা এখানে খুব অল্প অল্প রাং গলিয়ে দিতে হবে, বেশি বেশি রাং গলিয়ে দিলে পিন শর্ট হয়ে যাবে। যে আমরা অল্প অল্প করে দিয়ে সোল্ডারিং করব। এখানে যত কম সম্ভব রাং গলানোর চেষ্টা করব। রাং যত বেশি গলাবো পিন শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তত বেশি হয়ে থাকবে। আর আমাদের এর চেয়ে ভালো হয় চিকন বিটের তাতাল দিয়ে কাজটা করলে। আমাদের হাতে এখন চিকন বিটের তাতাল নাই, তার জন্য আমি মোটা বিটের তাতাল দিয়ে কাজটা করে নিলাম। আপনারা চিকন বিটের তাতাল থাকলে অবশ্যই চিকন বিটের তাতাল দিয়ে কাজটা করে নেবেন, তাহলে কাজও সুন্দর হবে, করতেও সহজ হবে। দেখতে পাচ্ছেন এই সুইচের প্রত্যেকটা পিন আমাদের খুব সুন্দরভাবে সোল্ডারিং করা হয়ে গেছে। এটা আর একটু ভালোভাবে দিতে হবে, এটা ভালোভাবে হয় নাই, এই যে দিয়ে নিলাম। এখন আমাদের এই সুইচটা সোল্ডারিং করব এটাকে, এজন্য এখন এটারও আমি সোল্ডারিং করে নিচ্ছি। এখানে একটা পিন আছে, সুইচটা আটকে রাখার জন্য দেওয়া হয়েছে, এটাতে এটা দিয়ে নিলাম। এখন এটা দিলাম। এখন আমরা যেভাবে সোল্ডারিং করতেছি কেউ বুঝতে পারবে না সুইচ পরিবর্তন করা হয়েছে কিনা। কাজ সুন্দরভাবে করলে টেকসই হয়, ভালো দিন লং লাস্টিং করে। আমরা চেষ্টা করব ভালোভাবে কাজটা করার জন্য, যে কোনো কাজই করি না কেন ভালোভাবে করার জন্য চেষ্টা করব। এখন আমাদের ফ্যানের লাইনটা কানেকশন লাগিয়ে দেখাবো। আমাদের এখানে ব্যাটারি লাগানো আছে, এই যে ব্যাটারি, এটা এখন পাওয়ার দিয়ে দেখি পাওয়ার পাই কিনা। আমাদের চার্জ দিতে হবে, ব্যাটারিতে এখন চার্জ নাই, তার জন্য পাওয়ার পাচ্ছে না। এখন আমরা চার্জ দেব। চার্জ দেওয়ার জন্য এসি কট নিচ্ছি, নেওয়ার পর এখন আমি চার্জ দিয়ে দেখাচ্ছি। এখন আমি চার্জিং পাওয়ার লাগাচ্ছি, দেখছেন আমাদের চার্জিং বাল্বটা জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখন সুইচটি দিয়ে দেখি আমাদের এই বাল্বগুলো জ্বলে কিনা, ঠিক আছে। অন্ধকার লাইট আলোয় বোঝা যাচ্ছে না, তার জন্য আমি ভালোভাবে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের পাওয়ারটা পাইছে, এই যে পাওয়ার পাইছে। এখন আমাদের পাখার লাইনটা লাগাচ্ছি, আমি পাখার লাইনটা খুলে রেখেছি। এই যে পাখার লাইন এটা দেখতে পাচ্ছেন, পাখাটা হচ্ছে এটা আমাদের, এই যে পাখাটা এটা। এখন আমি পাখার লাইনটা লাগাচ্ছি, লাগানোর পর আপনাদেরকে দেখাচ্ছি আমি পাখাটা চলে কি না। তার জন্য একটু সোজা করে নিচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের পাখাতে আমি কানেকশন করবো। এই যে পাখার কোন লাইনটা আসছে এখানে হবে পাখাটার কানেকশন। এখন এখানে পাখাটার কানেকশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কানেকশন করার পর সাথে সাথে ফাঁকা ঘুরতেছে, এখানে বোঝা যাচ্ছে। এখন আমি অফ করি, এই যে অফ করলাম, পাখাটা এখন অফ হবে, দেখবেন এই যে পাখাটা অফ হয়ে গেছে। এখন আমি আবার চালু করি, এই যে চালু হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।